নববর্ষ শুভেচ্ছা গ্রহণ করবেন। বেশ অনেকদিন video করা হয়ে ওঠেনি, কাজকর্মে আটকে ছিলাম। ভেবেছিলাম আজকে থেকে একটু ক্লাস করাবো, প্রত্যেক video যেটা হবে সেটা পড়াশুনো ওরিয়েন্টেড, মানে টেকনিক্যাল ওরিয়েন্টেড পড়াশুনো ভাবছি করবো। এই সাবজেক্টটা অনেকে ইন্টারেস্ট থাকে এবং হয়তো জানে, বাট হয়তো কনফিউশন আছে, তো সেটা আগামী দিনে হচ্ছে। এখন চারদিকে এত ত্রাহি ত্রাহি ব্যাপার, এই ট্যারিফ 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 করে আমার মনে হলো যে এই সাবজেক্টের একটা অন্য অ্যাঙ্গেল দিয়ে একটু আলোচনা করে রাখা যায়। মানে এরকম নয় যে এই অ্যাঙ্গেলটা পুরোপুরি সঠিক, বাট এটা একটা হতে পারে, সেইভাবেই আলোচনাটা করছি। আপনারা সবাই জানেন আমেরিকা সারা সব দেশের ওপর ট্যারিফ, মানে ওদের দেশে যেসব জিনিস অন্য দেশেরা তৈরি করে সেই তৈরি করা মালের ওপর একটা ট্যাক্স ধার্য করেছে, যাতে খুব ইজিলি সেই সব দেশ এক্সপোর্ট না করতে পারে, করলেও কষ্ট যাতে হয়। এতে আমেরিকার কি লাভ সেটাই নিয়ে আলোচনা। এবং একটা জিনিস বুঝতেই পারছেন, যদি আমেরিকা প্রায় প্রচুর দেশ থেকে অনেক কিছু ইম্পোর্ট করে, তো তাতে যদি ট্যাক্স লেগে যায় তাহলে তো সেই জিনিসটার দাম বেড়ে যাচ্ছে। তাহলে আমেরিকানবাসীরা সেই জিনিসটা যখন কিনবে তাদের বর্ধিত দামে কিনতে হবে, এবং তাতে যেটা হবে সেটা হচ্ছে ডিমান্ডটা কমে যাবে, অর্থাৎ চাহিদাটা কমে যাবে। যা হয় দাম বাড়লে একটু চাহিদাটা কমে যায়। এতে একটা ইনডিউসড নেগেটিভ গ্রোথ আমেরিকায় এক্সপেক্ট করা হচ্ছে এবং শর্ট টার্ম একটা রিসেশনও হলেও হতে পারে। ইকোনমিস্টদের ভাষাটা মোটামুটি এরকম। এখন ইস্যুটা হচ্ছে যে এই ট্রেড যুদ্ধ, ট্রেড ওয়ার কেন, ব্যাপারটা কি? আমেরিকা প্রায় $7 ট্রিলিয়ন মার্কেটেবল ডেটস আছে, যেটা এন্ড অফ 2026, আমরা এখন 2025-এর এপ্রিল মাসে আছি, 2026-এর মধ্যে এটা রোল ওভার করতে হবে, অর্থাৎ ডেটটাকে এক্সটেন্ড করতে হবে। এখন প্রবলেমটা হচ্ছে যে এই ডেটগুলো 2020 থেকে 2022-এর মধ্যে ইস্যু হয়েছিল, যখন ইন্টারেস্ট রেট 0.5% থেকে 1.5%-এর মতন ছিল, যেটা এখন বেড়ে গিয়ে 4-এর ওপর চলে গেছে। সুতরাং ট্রেজারি ইল্ড সেটা যথেষ্ট বেড়ে যাওয়াতে রিফাইন্যান্সের কস্টটা সাংঘাতিক বেড়ে যাবে। তো আমেরিকা সেটা রিফাইন্যান্স করার জন্য এখন থেকেই প্রোগ্রামটা শুরু করেছে যে যদি আমরা কন্ট্রোলড ইঞ্জিনিয়ার্ড একটা ইকোনমিকে কন্ট্রাক্ট করতে পারি, অর্থাৎ ইকোনমিটাকে খারাপ করতে পারি, তাহলে যেটা হবে যে এই লং টার্ম ইল্ডগুলো, ডেটগুলোর ইল্ড দেশের ইকোনমি খারাপ হওয়ার জন্যে সেগুলো কমে আসবে। কমে আসলে রিফাইন্যান্সের কস্টটা অনেকটা কম হবে। যেমন প্রত্যেক 1 বেসিস পয়েন্টস যদি ইল্ড বাড়ে, তাহলে $90 billion additional interest cost আসছে। এগুলো কতগুলো ফিগার, এটা অ্যাপ্রক্সিমেটলি, মানে একদম এক্স্যাক্টলি 90 বিলিয়নই হবে এরকম কোনো ব্যাপার নেই। তো এইটাকে ম্যানেজ করার জন্যে এই কাণ্ডটা। ঠিক আমরা তো ট্রেড ওয়ার বলে আমেরিকার সাথে চায়নার মারপিট হচ্ছে, এর মারপিট হচ্ছে, ট্রাম্প সাহেব এইসব করছে ওইসব করছে, সেসব তো আমরা অ্যাপারেন্টলি শুনতে অভ্যস্ত। বাট নিহিত অর্থ ইকোনমিক্সের ভাষায় is a engineered recession, অর্থাৎ একটা ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে যাতে এই ধারটা যখন রোল ওভার হবে, ধারটা এক্সটেন্ড করবে, তখন যেন রিফাইন্যান্সের কস্টটা কমে আসে। সেটা তো একদিন হয় না। সো 2026-এর এন্ডের মধ্যে যদি এটা রিফাইন্যান্স করতে হয়, তাহলে 2025 থেকে কোথাও একটা শুরু করে দিতে হবে। সেই জন্যে গদিতে এসেই প্রথম এই জিনিসটা শুরু করে দিল। এখন ট্যারিফে ইকোনমির ওপর একটা ড্র্যাগ হবে, বুঝতেই পারছেন। আর লোয়ার গ্রোথ যদি ইউএসএতে আসে, তাহলে যেটা এক্সপেক্ট করতে পারি আমরা লোয়ার ইনফ্লেশন, এবং সেখান থেকে এই যে বন্ডগুলোর, ইউএস ট্রেজারি বন্ডসগুলো ইল্ডগুলো যেগুলো হয় সেগুলো লোয়ার হবে, এবং সেটাই উদ্দেশ্য। এই লোয়ারটা করতে পারলে পর রিফাইন্যান্সের কস্টটা কমে যাবে। সুতরাং শর্ট টার্মে যথেষ্ট পেইনফুল ব্যাপার, এবং এখান থেকে এটাও ভাবা উচিত যে tariffs will affect the supply chain, অর্থাৎ বিভিন্ন সাপ্লাই যে সিস্টেমটা চলছে, এবং আমেরিকায় যেসব জিনিস তৈরি হয়, পণ্য তৈরি হয়, তার ইনপুট কস্ট বাড়বে এবং তাতে ডিমান্ডটা কমবে, সেটা আমেরিকার মধ্যে হোক এবং আমেরিকার বাইরে হোক। এখন পয়েন্ট আছে যে অন্য দেশগুলো রেসিপ্রোকাল ট্যারিফ লাগিয়ে দিয়েছে, যেমন চায়না রিসেন্টলি 125% করে দিয়েছে এবং বলেছে যে না, এর বাইরে করা যাবে না, এর বাইরে করলে স্টুপিডিটি হবে, কারণ কোনো মালই বিক্রি হবে না। এখন এই ট্যারিফটা এরাও বাড়িয়েছে, ওরাও বাড়িয়েছে, তার মানে এই দেশের মাল ও দেশে ঢুকতে গেলে বড় ট্যারিফ, আবার আমেরিকা তৈরি জিনিস এই দেশে ঢুকলে পর বড় ট্যারিফ। তো এই যে ট্যারিফ ওয়ারটা হচ্ছে, এতে কি হয়, একটা গ্লোবাল স্লোডাউন হওয়া উচিত, হতে পারে। তাহলে যদি গ্লোবাল স্লো ডাউন হয়, ক্ষতি হবে এরকম কোনো মানে নেই, অনেক রকম উপায় আছে, অনেক রকম চেঞ্জ হয়। আমরা এই মুহূর্তে এসব আলোচনা করছি, দেখা গেল 3 মাসে যে এখন ট্যারিফটাকে ডেফার করে বসে আছে। হ্যাঁ, তার কারণটা ট্যারিফটা ডেফার আর কোনো কারণ নেই, ইল্ডটাকে কমাবার চেষ্টায় বিভিন্নভাবে বিভিন্ন জিনিস করছে এবং বলা যায় না এই 3 মাসে নেগোসিয়েশন করে হয়তো দেখা গেল ট্যারিফগুলো আবার কমে টমে গেল ইত্যাদি। কারণ ওদেরও তো প্রবলেম, আপনি একটা দেশটাকে ডাউন যদি করেন ইকোনমিক গ্রোথ ওয়াইজ, তো ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টসগুলোও তো নেগেটিভলি রিয়্যাক্ট করবে। আর সেটা যদি করে তাহলে stock market তথা যা যা মার্কেট আছে সবাই কোনো না কোনো একটা এফেক্ট আসবে, সেটা ঠিক এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, বোঝা যাবে না। আর পয়েন্ট হচ্ছে যে রাতারাতি এইটা হবে, ওটা ডেফার্ড হয়ে যাবে, এখানে ছুট আসবে, ওই সব গল্প তো সারাক্ষণ চলবে। এই চলতে চলতে যদি ইউএস ইকোনমি ঠান্ডা হতে আরম্ভ করে এবং মাইল্ড রিসেশনে যদি ঢোকে, তাহলে সেটা তো পৃথিবীর সব ইকোনমিকেই কোনো না কোনোভাবে এফেক্ট হয়। এখন এই চায়নার ইউএস ডেট যদি আমরা, এই সরি, আমেরিকার যে ইউএস ডেটটা, এটা সবচেয়ে বেশি কাদের আছে? এক হচ্ছে জাপান প্রথম, $1 ট্রিলিয়ন ওপর, যদিও সেটা কমেছে রিসেন্টলি, কারণ ওরা গত সপ্তাহে ট্রেজারি বন্ডসগুলো বেচেছে, আরও হয়তো বেচবে। তারপরে চায়না আছে যেটা 1 ট্রিলিয়নের তলায় আছে, ইউকে আছে, এছাড়াও ছোট ছোট দেশ লাইক কানাডা। এটা আসল কথা সেটা হচ্ছে ইন্ডিয়া নেই, হ্যাঁ, ওই তুলনায় নেই। এখন এরা কি করবে? এরা যদি ট্রেজারিটা ইউএস ট্রেজারি বন্ডসগুলো বেচে, প্রথম প্রশ্ন যে কিনবে কে, আগে কে কিনবে সেটা তো একটা বিষয়। আর সেটা সম্বন্ধে কোনো সদুত্তর নেই এই মুহূর্তে। বা যা হয় বেচতে পর ক্রেতা তো পেতে হবে, তো বেচে যদি বেরিয়ে আসে সেটা সেই দেশের স্ট্র্যাটেজি হবে। জাপান বেচতে আরম্ভ করেছে, এটা ঘটনা। আর চায়নাও কিছু বেচছে, এবং এই দুটো দেশ যদি বেচে তাহলেই তো যথেষ্ট একটা ব্যাপার। সেটার এক্স্যাক্ট ইমপ্লিকেশনটা এই মুহূর্তে বসে বোঝাটা একটু মুশকিল, এবং বোঝাটা মানে আননেসেসারি স্পেকুলেশন করা যে হ্যাঁ এটা এই হবে ওটা ওই হবে, যখন হবে তখন হবে। বাট এই স্ট্রাকচারটা একটু বোঝা উচিত যে এটা একটা ফাইন্যান্সিয়াল গল্প সারা পৃথিবীতে, যেটা সম্বন্ধে আমাদের অজ্ঞতা কিংবা জ্ঞান কিংবা আন্ডারস্ট্যান্ডিং ভীষণ কম। আমরা একটা ওভারঅল ছবি তৈরি করতে পারি, বাট ছবিতে অ্যাকচুয়ালি কোন রংটা দিয়ে ছবিটা হবে সেটা আগামী দিনে বোঝা যাবে। তো এই একটা ইস্যু আছে।
বাজার দুলছে এই জন্যেই এক্সপেকটেশন, নো এক্সপেকটেশনস ইত্যাদি ইত্যাদি। তো ভারতবর্ষে কি হবে? ভারতবর্ষের আভ্যন্তরীণ economy, domestic economy is a consuming economy. সুতরাং ভারত অতটা হয়তো এটার দিকে তাকাবে না কিংবা অতটা এফেক্ট করবে। এবং একটা বাইল্যাটারাল ট্রেড এগ্রিমেন্ট চলছে, এই 3 মাসের মধ্যে হয়তো নেগোশিয়েট করে অল্প ছাড়, অল্প এই, অল্প সেই, সব সব করছে, তারা দৌড়দৌড়ি করছে। সো ভারত হয়তো সেই অর্থে অতটা আফেক্টেড হবে না বলে মনে হচ্ছে। তবে গ্লোবাল যদি ঝাড় হয় তাহলে ডিকাপল করা মুশকিল তো হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সুতরাং আমাদের ওইভাবে বুঝতে হবে। অ্যাট the same time আশ্চর্য হতে পারে, মানে যা যা হলো তার উল্টো পুরাণ হতে পারে, সেটা তো আপনাদের জানা নেই, সেটা জানলে তো হয়েই যেত। তো বাজার মাঝে মাঝেই ওই এক্সপেকটেশনে বৃদ্ধি পাবে, আবার এক্সপেকটেশন যখন কমে আসবে তখন আবার হ্রাস পাবে। ইন the mean time ভারতীয় ইকোনমিতে স্কাইমেটের প্রেডিকশনে নর্মাল মনসুনের কথা বলা হচ্ছে। তো নর্মাল মনসুন আমাদের ভারতবর্ষের জন্য, ইকোনমির জন্য যথেষ্ট একটা উপযোগী ব্যাপার। এবং মনসুন ভালো থাকলে পর কনজামশনটা অ্যাজিউম করা হচ্ছে যে এটা আলটিমেটলি ঠিকঠাক হবে। এরকম সব বিভিন্ন বিভিন্ন ব্যাপার হবে। বাট যেটা বললাম, একটা গ্লোবাল ঝড়টা ভারতবর্ষ কতটা সামলাতে পারবে এটা আগামী দিনে বলবে। যখন সামলাবে কিংবা সামলাবে না তখন নয় একটা video করা যাবে। আপাতত এই ট্রেড ওয়ারেরটা একটা বাহানা, ভেতরে ভেতরে কেন ট্যারিফ হচ্ছে সেটার সম্বন্ধে একটা আলোচনা হলো। এটা একটা পার্টিকুলার অ্যাঙ্গেল, এবং আমেরিকায় সেই অ্যাঙ্গেলে নিশ্চয়ই সব কিছু বিচার টিচার করে রেখেছে। সো কোনো কোনো সারপ্রাইজ হয়তো আমাদের মধ্যে আসবে। তো এই ব্যাকগ্রাউন্ডটা জানা থাকলেও আমরা পরের video থেকে একটু টেকনিক্যাল ক্লাস শুরু করব, সেটা একটু জানিয়ে রাখলাম। পারলে সাবস্ক্রাইব করে নেবেন যাতে আপনাদের অটোমেটিক নোটিফিকেশনটা চলে যায়। ভালো থাকবেন, আর একবার শুভ নববর্ষ জানিয়ে আজকে অনুষ্ঠানটা, আজকের কথাটা শেষ করলাম।